ছবিটা তুলতে দাও ঠিকঠাক করে, ছবিটা তুলতে দাও। আস্তে আস্তে কাটেন, আস্তে আস্তে কাটেন। এই লাইনে ঢুকবে।
কোটালপুর আনন্দমেলা 2025 আমরা এখন উদ্বোধন করলেন মাননীয় পিউরিফাই প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজ, পিউরিফাই ভুবনেশ্বর এবং পূজনীয় পাশাপাশি ছিলেন আমাদের সকলের প্রিয় মানুষ, কাছের মানুষ, মাননীয় বিধায়ক শ্রী রাঘবেন্দ্র সিংহ রায় মহাশয়।
ঠিক আছে, সুন্দর করে জায়গা সেটিং করে আস্তে আস্তে। হ্যাঁ, এটাই ভালো। আর আসতে হবে না। অল্টারনেট করে কর, সবাই যাতে পাস, ঠিক আছে? অল্টারনেট করে কর।
এটা ওদেরও একটা ইয়ে বাড়বে না?
সব এখানে, সব এখানে না, সব এখানে।
গেটটা আটকাতে পারলে এত লোক ঢুকলে হবে না।
বাতাবি লেবু, এগুলো হচ্ছে বাদাম, কাঠবাদাম।
একটা গামলায় ফেলে দেবো। এইবার তাহলে তার থেকে কি করে প্লেটগুলো বার করে ধোয়া হবে? আমি দেখছি আমি।
6 6 6 6
হুটপাট করে ঢুকে যাচ্ছে।
6 6 6 6 6 6 6।
কোটালপুর বিপ্লবী সংঘের যে সকল শুভানুধ্যায়ী সাইকেল বা মোটর সাইকেল করে আসছেন, আপনারা গাড়িগুলিকে রাস্তা থেকে এই রাস্তা দিয়ে যেমন আমাদের র্যালি আসছে, এই র্যালির পরে সাথে সাথে পিছনে আমাদের ভিআইপিরা আসছেন। হুগলি জেলা জেলাশাসক থেকে শুরু করে পুলিশ সুপার থেকে শুরু করে মন্ত্রীরা প্রত্যেকে আসছেন। সাথে সাথে আসছেন চলচ্চিত্র জগতের গ্ল্যামার কুইন নায়িকা কৌশানী মুখার্জি।
চলুন আমরা দেখে নিই আমাদের ছোট্ট নাটিকা।
নেয় এবছরও তিনি করছেন। এই আনন্দ মেলার মধ্যে আমাদের সংহতি আরও সুদৃঢ় হবে এবং আগামী দিনে চলার পথে এই যে 7 দিনের যে অনুষ্ঠান, প্রত্যেকটা দিন অনুষ্ঠান থাকছে। সারে বাবা গামাপার সমস্ত শিল্পীরা আছে, সেই শিল্পীরা এসে আমাদের এই মনোজ্ঞ অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং রামুদার মুখকে উজ্জ্বল করবেন সারা ব্লকে। আমরা এটাই চাই। আপনার নাম? অলোক কুমার ঘোষ, কর্মাধ্যক্ষ, তারকেশ্বর পঞ্চায়েত সমিতি।
তরফ থেকে কৌশানী ম্যাডামকে সাদর সম্ভাষণ জানাই।
এই যে হুগলি হুগলি জেলা,
কি বলবেন আজকের এই যে মেলা এসেছেন, উদ্বোধন হলো, উদ্বোধনে ছিলেন, কেমন লাগলো সারাটা দিন?
খুব ভালো, মানে এক তো মানে খুবই একটা মানে আধ্যাত্মিক পরিবেশ ছিল মঞ্চে। আর যেটা আমার খুব ভালো লাগলো সেটা হচ্ছে আমি নিজে বসে আজকে গান শুনলাম, যেটাতে মন ভরে গেছে। তারপর আমি মহারাজজির বক্তব্য শুনলাম, তারপর আমি নিজে কথা বললাম। আর এটা যদি না করে থাকতাম আজকে, উনি না বললে হয়তো ডেফিনেটলি মিস করতাম। কিন্তু এত সুন্দরভাবে প্রদর্শন করা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ফুল, আমার মনে হয় যেই মানুষ ফুলকে ভালোবাসবে না বা বাচ্চাকে ভালোবাসবে না সে তো যার কারো খুন করতে পারে। সো এইটা তো আমার মনে হয় সব থেকে বড় প্রাপ্তি আজকে।
এই যে দিদি, এই যে কৃষক হুগলি জেলা তো চাষের একটা তো ব্যাপার তো আছে, তো এই ব্যাপারে চাষিদিকে কি বলবে?
মানে তাদের যে পরিশ্রম, তাদের যে কঠোর মানে এই এতদিনের যে তাদের খাটনিটা, আমার মনে হয় আজকে যখন সেটা প্রদর্শনের জায়গায় রয়েছেন আর যেভাবে উনি নিজে পুরোটা দেখছেন বা যেভাবে অর্গানাইজ করেছেন, এতে আমার মনে হয় তাদের আরো বেশি এন্থু জন্মাবে। তো আমার মনে হয় লিডার এরকমই হওয়া উচিত।
এই যে তো তারকেশ্বরের বিধায়ক যে এই নিয়ে আয়োজনটা করেছেন, এই যে চাষিদের জিনিসপত্র নিয়ে মানে প্রদর্শনী একটা, কি বলবেন?
হ্যাঁ, আমাকে তো পুরো ক্লাস দিয়ে দিল কোনটা কোন সবজি, অনেকগুলো জানতামও না, কোনটা কাঠবাদাম, সবটা জেনে গেছি আজকে এসে হুগলি জেলায়। Thank you.
আনন্দ মেলা এটা কোটালপুর বিপ্লবী সংঘের একটা আবেগের মেলা এবং এই এলাকার সমগ্র জনগণের এটা আবেগের মেলা। প্রত্যেকে অপেক্ষায় থাকে কবে 21শে জানুয়ারি আসছে। মেলাটা এখানেতে শুধু অন্যান্য মেলার মতন শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান, দোকান পাশারি এটা না, এই মেলায় কৃষিজ ফসলের প্রদর্শনী হয়। সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলে তাদেরকে পুরস্কৃত করা হয়। বাড়ির মেয়েদের, ছেলেদের হাতের কাজ সেগুলোর প্রদর্শনী হয়, সেখানেতেও ফার্স্ট, সেকেন্ড, থার্ডের পুরস্কার দেওয়া হয়। তারপরে আঁকার ছবি, বিজ্ঞানের সব নিয়ে প্রদর্শনী হয়। এটা কোনো মেলায় পাওয়া যায় না। তারপর ক্রিকেট, ভলি, ফুটবল সব প্রতিযোগিতা এখানে হয়।
একটা বর্ণাঢ্য পথযাত্রা দেখা গেল।
যেদিন ফুটবল প্রায় 20 লক্ষের ওপর মানুষ এখানেতে জমায়েত হয়, ডে নাইট সেই খেলা হয়। ক্রিকেটেও তাই। আর আমরা শুভ সূচনাতে প্রতি বছর একটা সংহতি যাত্রা করি, অর্থাৎ সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। মঞ্চেও দেখলেন, যেমন আমাদের মহন্ত মহারাজজি ছিলেন, সরস্বতী মহারাজ ছিলেন, তেমনি আমাদের বাসুবাটির পীরজাদা ছিলেন, আমাদের ধনিয়াখালীর খানপুরের আবেদ সাহেব ছিলেন,
ওঙ্কার একটু না বাবা, ওঙ্কার একটু না বাও।
রানী রাসমণি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, আমার রবীন্দ্র মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ছিলেন, অন্যান্য প্রধান শিক্ষক থেকে এবার আমার প্রধান, আমার উপপ্রধান, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, পৌরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, আমাদের দলীয় নেতৃত্ব সবাই। সুতরাং এটা মিলন মেলা, এখানেতে সবার উপস্থিতি প্রতি বছর হয় আর সবাই এটাকে উপভোগ করে।
এটা কত বছর হচ্ছে?
মেলা কতদিন চলবে?
আমাদের 27 তারিখ পর্যন্ত চলে। 27 তারিখ আমাদের পুরস্কার বিতরণী হয়। এই যে প্রদর্শনীটার পুরস্কার, এটা চলে।
কততম বর্ষ হচ্ছে আপনাদের?
এটা 49তম বর্ষ। আর একটা বিশেষত্ব, এটা ঠিক গর্ব নয় তবুও গর্ব, আমি ক্লাস 7-এ যখন পড়ি তখন খেলাধুলা করতাম। কোটালপুর বিপ্লবী সংঘ তখন অলরেডি তৈরি হয়ে গেছে, সেই ক্লাবেরই আমি প্লেয়ার ছিলাম। আমরা 1977 সালে প্রথম ক্লাবের তরফ থেকে টুর্নামেন্ট করি, ফুটবল এবং ক্রিকেট। তারপরে আমাদের ক্লাবের একটি ছেলের বোন বিবাহ হয়েছিল, তার যে শিশু সন্তান জন্মগ্রহণ করেছিল তার থ্যালাসেমিয়া, সেইটাকে সামনে রেখে আমরা রক্তদান শিবির শুরু করি। তারপর আস্তে আস্তে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলার সঙ্গে এই মেলা সংযুক্ত হয়ে আজকে 49তম বর্ষ, আগামী 26-এ 50তম বর্ষ পূর্ণ হবে।
কি বার্তা দেবেন যারা এখনো পর্যন্ত আসেনি? আজকে থেকে আপনাদের মেলা শুরু হলো, কি বলবেন
সবাই আসবে, সবাই আসবে প্রত্যেক দিন।
তাদের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
আজকে যারা এসেছে আবার তাদের মাধ্যমে ছড়িয়ে পড়বে যে দারুণ প্রদর্শনীটা হয়েছে, মেলার আলোগুলো দারুণ হয়েছে, ফুলগুলো দারুণ হয়েছে। এই সব বার্তা যত ছড়িয়ে পড়বে সব মানুষ আসবে।
Thank you, thank you.